আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
ন্যায় বিচার ও ইনসাফ প্রতিষ্ঠায় হৃদয়কে নাড়া দেয় এমন 11টি কুরআনের বার্তা। আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন ন্যায় বিচার ও সুবিচার প্রতিষ্ঠা করার জন্য। সূরা নাহল আয়াত 90। ন্যায়ের পক্ষে দাঁড়াও, এমনকি তা যদি তোমার ও তোমার আত্মীয়স্বজনের বিরুদ্ধে যায়। নিজের শত্রুর সাথেও ইনসাফ করো। সূরা মায়েদা আয়াত 8। পরিমাপ ও ওজনে কম বেশি করো না, ইনসাফ করো। বিচারকরা যেন বিচার করতে গিয়ে নিজ প্রবৃত্তির অনুসরণ না করে। যে সত্য সাক্ষ্য দেয় না তার দিল পাপিষ্ঠ হয়ে যায়। সূরা বাকারা আয়াত 283। হে ঈমানদারগণ, তোমরা ন্যায় বিচারের পতাকাবাহী হও। সূরা নিসা আয়াত 135। আল্লাহ মানুষ ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য মিজান কিতাব দিয়েছেন। যারা ইনসাফ করে তারা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সূরা হুজুরাত আয়াত 9। যারা আল্লাহর আইনের ভিত্তিতে ন্যায় বিচার করে না তারাই কাফের। সূরা মাইদা আয়াত 44। ভিন্ন ধর্মাবলম্বীদের প্রতি অবিচার করো না, তাদের প্রতিও ন্যায় বিচার করো। আজ যদি ইনসাফের পক্ষে না দাঁড়াই, কাল ইনসাফ চাইবার মুখও থাকবে না। এখন সিদ্ধান্ত আপনার।
আজকে এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করার জন্য লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।